আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রকমের ব্লগ নিয়ে আসলাম। এই যে এটা দেখতেছেন লেবু গাছ। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর ওয়েদার, আর একটা মরা কলা গাছ নিয়ে চলে আসলাম আমি মহিলা শাইখ সিরাজ আপনাদের কাছে রিপ্রেজেন্ট করতে গাছপালা। যদিও আমি নিজেও একটা গাছ চিনতেছি না, তুলসী গাছটা চিনছি। এটা কি গাছ বলতে পারতেছি না। গাছটা দেখতে মানে গাছের পাতাগুলো তো সুন্দরই দেখায়, সুন্দর সুন্দর সবুজ সবুজ পাতা। ওয়াও, এখানে আরেকটা গাছ। মানে এটা যদি শাইখ সিরাজ দেখে, সে যে আমার নামে মামলা করে দিব যে আমি নিজের মহিলা শাইখ সিরাজ বলতেছি, কিন্তু গাছ একটাও চিনতেছি না, শুধু গাছের সবুজ সবুজ পাতা সেটা দেখে মানে বুঝতেছি যে এটা একটা গাছ। তাহলে আমার জীবনে দুঃখ আছে। এটা কুমড়া পাতা অথবা লাউ পাতা, কারণ কুমড়া বা লাউ পাতা মানে শাক যেটা, সেটা আমরা মানে আমি খাই, পার্সোনালি খাইছি, এর জন্য এটা হয় কুমড়া না হলে লাউ পাতা, দেখতে একই রকম। জগ্গা। এটা একটা ফুল গাছ, সাদা সাদা ফুল। যেহেতু এখানে সাদা ফুল ফুটছে, এটা তো সাদা সাদা ফুলই হবে। তো যাই হোক, এই যে আরেকটা সাদা ফুল, এই যে সবুজ সবুজ গাছ, এটা কি গাছ বলতে পারতেছি না, মানে চেনা চেনা লাগতেছে তবুও অচেনা এমন। এগুলা কি দেখতে মানে হ্যাঁ হবে কিছু একটা, যাই হোক। হ্যাঁ, এটা আমি চিনি, এটা নয়নতারা গাছ। হ্যাঁ, এটা চিনি, এটা চিনি। এটা কি গাছ জানি না, এটাও একটা সাদা সাদা ফুলের গাছ। এগুলাও তো কুমড়া পাতা লাউ পাতার মতন দেখাইতেছে। মানে আল্লাহ, কোনটা যে কোন গাছ আমার মাথার মধ্যে কিচ্ছু ঘুরতেছে না, কিন্তু আশেপাশের সিনারিটা খুব সুন্দর। তো যাই হোক, সিনারি দেখতে দেখতে আমার মানে মহিলা শাইখ সিরাজগিরি করা শেষ। এখন আকাশের মেঘটা খালি দেখেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর মেঘ। যাই হোক, আল্লাহ হাফেজ।